আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশের সকল জেলা প্রশাসকের কার্যালয়ে অবস্থান ধর্মঘট কর্মবিরতির অংশ হিসেবে আজকে ময়মনসিংহ জেলায় বাংলাদেশ সরকারের সকল ডিপার্টমেন্টে কর্মরত সার্ভেয়ারবৃন্দের দ্বিতীয় শ্রেণী তথা দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আমাদের এই আজকের কর্মসূচি। আপনারা জেনে অবগত আছেন যে বাংলাদেশের সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তথা বাংলাদেশ সরকারের 34টি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, তার মাঝে 33টি ডিপার্টমেন্টে দ্বিতীয় শ্রেণীর তথা দশম গ্রেডের মর্যাদা প্রদান করছে। কিন্তু বাংলাদেশ সরকারের একমাত্র সার্ভেয়ার বৃন্দই যেসব সকল ডিপার্টমেন্টে কর্মরত আছে তাদের দ্বিতীয় শ্রেণীর মর্যাদা প্রদান করা হচ্ছে না, যা অত্যন্ত পরিতাপের বিষয় এবং বৈষম্যমূলক। আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আমাদের সরকারের অন্যান্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ন্যায় দ্বিতীয় শ্রেণী তথা দশম গ্রেড প্রদানের জন্য অনুরোধ করছি। আজকের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা ময়মনসিংহ জেলায় এই কর্মবিরতি 1 তারিখ থেকে 3 তারিখ অর্ধ দিবস এবং পরবর্তীতে 6 তারিখ থেকে লাগাতার কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করবো ইনশাল্লাহ।